ইয়েমেনের হুতি আন্দোলনের বিরুদ্ধে হামলা চালিয়ে বড় ধরনের এক ধাক্কা খেল যুক্তরাষ্ট্রের পরম মিত্র ইসরায়েল। ইরান সমর্থিত এই গোষ্ঠীটির শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মুখোমুখি হয়ে অবাক হয়ে যায় ইসরায়েলি যুদ্ধ বিমানগুলি। এসব প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই কার্যকর প্রমাণিত হয় যে হামলায় অংশ নেওয়া অনেক ইসরায়েলি যুদ্ধ বিমান ভূপাতিত হওয়ার ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। হুতিদের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আরো জানাচ্ছেন শেখ ফরিদ।
ইয়েমেনের হুতি আন্দোলনের বিরুদ্ধে বৃহৎ পরিসরে বিমান হামলা চালায় ইসরায়েল। এরপরই নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি, যা ইসরায়েলি যুদ্ধ বিমানকে সম্পূর্ণভাবে হতবাক করে দেয়। এই হামলার সময় ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্য করে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি বাহিনী। এর ফলে ইসরায়েলি সামরিক নেতৃত্ব এবং তাদের কৌশলবিদেরা এক গভীর ধাক্কার মুখে পড়ে। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই হুতি বাহিনী জানিয়ে আসছে, ফিলিস্তিনি জনগণের অধিকার এবং স্বার্থ রক্ষায় কোনো আপোষ করবে না হুতি আন্দোলন। সেই সঙ্গে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলিদের সংগঠিত অপরাধ এবং গণহত্যা অভিযানের তীব্র বিরোধিতা করবে হুতিরা। এরই প্রেক্ষাপটে সাম্প্রতিক দিনগুলোতে ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলে বারবার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলিদের উপর নিরাপত্তাহীনতার একটি উল্লেখযোগ্য ঢেউ তৈরি করেছে ইয়েমেনিরা। ইরানি সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি জানায়, আনসারুল্লাহ যোদ্ধারা লোহিত সাগর এবং বাবেল এল মানদেব প্রণালীতে ইসরায়েলের স্বার্থ রক্ষাকারী জাহাজের বিরুদ্ধে আক্রমণ চালিয়ে যাচ্ছে। এই হামলার মাধ্যমে ফিলিস্তিনের দক্ষিণ বন্দরগুলিকে অচল করে দিয়েছে হুতি বাহিনী। তাদের ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরের জন্য তৈরি হয়েছে এক সংকট। তা সত্ত্বেও ইসরায়েল সম্প্রতি ইয়েমেনের হুদাইদা বন্দর, রাস ইসা টার্মিনাল এবং হুদাইদার বিদ্যুৎ কেন্দ্রে আক্রমণ চালিয়েছে। এসব হামলায় ডজন ডজন যুদ্ধবিমান অংশ নিয়েছিল। তবে ইয়েমেনের আকাশে ঢুকতেই এই যুদ্ধবিমানগুলো মুখোমুখি হয় ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থার শক্ত প্রতিরোধের, যার ফলে অনেক যুদ্ধবিমান মাঝপথেই পালিয়ে যেতে বাধ্য হয়। ইয়েমেনের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি বিমানগুলো ইয়েমেনের আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করেছিল, তবে ইয়েমেনে নির্মিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বাধার সম্মুখীন হয় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো। ফলে অনেক বিমান গন্তব্যে পৌঁছানোর আগেই ইয়েমেনি আকাশসীমা ছেড়ে চলে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলি বাহিনীর এই ব্যর্থতা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতিতে একটি বড় ধরনের বার্তা পাঠিয়েছে। ইয়েমেনের প্রতিরোধ শক্তি শুধু ক্ষেপণাস্ত্র ও নৌসামরিক ক্ষেত্রে নয়, আকাশ প্রতিরক্ষা প্রযুক্তিতে যে দ্রুত অগ্রসর হচ্ছে তা এবার স্পষ্ট। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো আগেই জানিয়েছিল, ইয়েমেনিরা গোপন টানেলে অস্ত্র উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে।